নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব ভীষণ সুস্বাদু তালের বড়ার রেসিপি। Taler Bora তো আমরা প্রত্যেকেই বানাই, তবে আমি জানি তোমরা যেভাবে বানাও সেই বড়াটাও কিন্তু খেতে বেশ ভালো হয়। তবে আজকে আমি রেসিপিটা শেয়ার করছি তাদের জন্য বা নতুন গৃহিণীদের জন্য যারা তালের বড়া সঠিকভাবে ভাজতে পারে না। একবার যদি তোমরা এই পদ্ধতিতে তালের বড়া বানাও তাহলে কিন্তু সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে, আর সঠিক যদি পরিমাপে দেওয়া হয় সমস্ত উপকরণ তাহলে কিন্তু খেতেও বেশ ভালো হবে। তাহলে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও তালের বড়া এইভাবে বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই কিছুটা তালের পাল্প নিয়ে নিয়েছি। তালের পাল্পটা ভালোভাবে বের করে নেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু ছেঁকে নিতে হবে, নইলে যে একটা তালের সুতোর মতো অংশ থাকে সেটা থাকলে বা মুখে পড়লে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি প্রথমেই কিছুটা পরিমাণে দুধ ফুটিয়ে রেখেছিলাম। দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এই জন্য আমি আবারও একবার গ্যাসটা জ্বালিয়ে দুধটা গরম করে নিচ্ছি। দুধটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর দুধটা কিছুটা পরিমাণে বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে প্রায় 2 বাটি পরিমাণে দুধ আছে। এখানে আমি যেই পরিমাণে উপকরণ ব্যবহার করব প্রত্যেকটাই কিন্তু বাটি মাপ করে। 2 বাটি দুধের জন্য এখানে আমি 1.5 বাটি সুজির ব্যবহার করেছি। এখানে তোমরা দেখতে পেলে যে আমি 1 বাটি সুজি দিয়েছি, আর কিছুটা ভিডিও আমার স্কিপ হয়ে গিয়েছিল, এই জন্য কিন্তু আরও হাফ বাটি যেই সুজিটা দিয়েছিলাম তার ভিডিওটা মিস করে গেছি। 2 বাটি দুধের জন্য দিয়েছি 1.5 বাটি সুজি আর 1 বাটি দিয়ে দিলাম চিনি। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে প্রায় 20 মিনিটের মতো রেস্টে রাখবো, যাতে সুজিটা একটু ভিজে যায়। আর এই গরম দুধটা দেওয়ার জন্য সুজিটা কিন্তু খুব সহজেই নরম হয়ে যাবে। এরপর চলো আমি বাকি কিছু উপকরণ রেডি করে নিই। এখানে আমি কয়েকটা কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামগুলোকে একটু ছোট্ট ছোট্ট করে কুচি করে নিচ্ছি। এখানে কিন্তু চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। যত বেশি ড্রাই ফ্রুটস দেবে রেসিপিটা কিন্তু খেতেও বেশি ভালো লাগবে। তবে তোমরা চাইলে এখানে নারকেল কোড়ারও ব্যবহার করতে পারো। তবে আজকের এই রেসিপিটা আমি শুধুমাত্র কাজু বাদাম দিচ্ছি, আর অন্য কিচ্ছু ড্রাই ফ্রুটস দেবো না, আর নারকেল কোড়ানোও দেবো না। এমনি এমনি এটা দিয়ে খেতেই কিন্তু বেশ ভালো লাগে। প্রায় 20 মিনিটের মতো দেখো সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, সুজিটা অনেকটা ফুলে গেছে।
এরপর এখানে 1.5 বাটি সুজির জন্য ভর্তি ভর্তি করে 2 বাটি ময়দা দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, দুধের পরিমাণ যাতে খুব বেশি না হয়ে যায় এদিকে খেয়াল রেখো, যাতে বেশ একদম মাখো মাখো হয়। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গোটা মৌরি। মৌরিটা দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না অবধি মৌরির থেকে একটা সুন্দর গন্ধ আসছে। মৌরির থেকে একটা সুন্দর গন্ধ চলে এসেছে। এরপর মৌরিটা নাবিয়ে নিয়ে আমি একদম হালকা করে থেতো করে নেব। কাঁচা মৌরি দেওয়ার থেকে মৌরিটা যদি এইভাবে ব্যবহার করা হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এরপর এখানে যেই তালের পাল্পটা নিয়েছিলাম, এখানে তালের পাল্পটার পরিমাণ রয়েছে প্রায় 2 বাটি। আমি যেই বাটি ব্যবহার করেছি সেই বাটির 2 বাটি তালের পাল্প, 2 বাটি দুধ আর রয়েছে 1.5 বাটি সুজি, 2 বাটি ময়দা। তবে বন্ধুরা, এখানে তোমরা দেখেই বুঝতে পারছো যে তালের পাল্পটা কতটা ঘন রয়েছে। এরপর তোমাদের তালের পাল্পটা যতটা ঘন হবে সেই বুঝেই কিন্তু তোমাদের দুধটার ব্যবহার করতে হবে। এরপর এখানে দিয়ে দিলাম থেতো করে নেওয়া মৌরি আর কুচিয়ে নেওয়া কাজু বাদাম। এরপর সমস্ত কিছু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোর কাছে কিন্তু Taler Bora অনেকটা নির্ভর করে। Taler Bora ঠিক যতটা ভালোভাবে ফেটানো হবে ততটাই নরম হবে আর সুন্দরভাবে ফুলে উঠবে, খেতেও বেশ ভালো লাগবে। প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে আমি খুব ভালোভাবে এই ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি। তোমরা আশা করি ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছো। ঠিক এই ঘনত্বেরই কিন্তু তোমাদের ব্যাটার রেডি করতে হবে। তবে বন্ধুরা, এখানে আমি দুধ ব্যবহার করেছি। তোমরা যারা দুধ খেতে পছন্দ করো না বা দুধ কিন্তু সবসময় হাতের কাছে থাকেও না, তারা চাইলে কিন্তু জল দিয়েও রেসিপিটা বানাতে পারো। বেশ 5 থেকে 6 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে দেখো ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এর থেকে যদি আর বেশি পাতলা হয়ে যায় তখন কিন্তু বড়াগুলো খুব বেশি ফুলবে না আর খেতেও এতটা ভালো লাগবে না। এরপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। এই বড়াগুলোর মধ্যে তোমরা দেখেই বুঝতে পারবে তেলও কিন্তু খুব বেশি টানে না। তোমরা এখন দেখো ঠিক যতটা তেল রয়েছে, আমি তোমাদের সাথে একদম প্রত্যেক কটা বড়া ভেজে নেওয়ার পর শেষেও শেয়ার করব যে ঠিক কতটুকু তেলের মধ্যে এতগুলো বড়া ভাজা হয়ে গেছে।
তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর একে একে বড়াগুলো দিয়ে উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে ভেজে নেব। তবে বন্ধুরা, বড়াগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু উল্টানো যাবে না, কিছুক্ষণ সময় ধরে একটু রেখে দেব। যখন দেখো ঠিক এইভাবে বড়াগুলো ফুলে উঠেছে তখন আমরা আলতোভাবে উল্টে দেব, নইলে একটা বড়া আরেকটা বড়ার সাথে লেগে যাবে, সেই ক্ষেত্রেও কিন্তু বড়াটা সঠিকভাবে রেডি হবে না। সুন্দরভাবে দেখো বড়াগুলো ফুলে উঠেছে, ঠিক এতটাই ভালোভাবে ফেটানো হয়েছে, এই জন্যই কিন্তু বড়াগুলো সুন্দরভাবে ফুলে উঠেছে। এই জন্য তোমাদের আমি বারবার বলবো একটু সময় নিয়ে ফেটিয়ে নিও। নাড়াচাড়া করে দেখো বেশ লালচে রং ধরিয়ে বড়াগুলো ভেজে তুলে রাখলাম। এখানে আমি ঠিক এইভাবে বেশ কয়েক ব্যাচে প্রত্যেক কটা বড়া ভেজে নিচ্ছি। এখানে আমি তোমাদের আরও এক ব্যাচ Taler Bora ভেজে দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের বুঝতে সুবিধে হয় যে সত্যিই প্রত্যেক কটা বড়া এইভাবে ফুলছে কিনা আর তেলের পরিমাণও ঠিক কতটা কমছে। যতটা তেল দিয়েছিলাম ঠিক দেখো ততটা তেলই কিন্তু রয়েছে। বেশ ভালো লাগে এই তালের বড়াগুলো খেতে। তবে বন্ধুরা, এই তালের বড়ার সাথে যেমন তোমাদের আমি বললাম, চাইলে কোরানো নারকেল দিতে পারো বা আরও যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো। আর আমি ঠিক যেই পরিমাপ বলেছি সেই পরিমাপে রেসিপিটা বানিয়ে নিও। ভীষণ চটজলদি হবে, খেতেও বেশ ভালো লাগবে। তবে বাড়িতে যদি একবার এই রেসিপিটা বানাও তাহলে কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলো না যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। এই ব্যাচের বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এরপর প্রত্যেক কটা বড়া ভেজে ফেরত আসছি। প্রত্যেক কটা বড়া দেখো এখানে আমার ভাজা হয়েই এসেছে। এটা কিন্তু একদম শেষ ব্যাচের বড়াটা দিয়েছি। সুন্দরভাবে দেখো বড়াগুলো ভাজা হয়েছে আর প্রত্যেক কটা বড়া ফুলে গেছে। এখানে দেখো তেলের পরিমাণটা দেখো তোমরা, একদমই কিন্তু খুবই সামান্য তেল লেগেছে। একদম দেখো শেষে তোমাদের আমি দেখিয়ে দিলাম যে কতটা তেল থেকে গেছে। আর এইদিকে আমার প্রত্যেক কটা বড়া সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে ভেজে নিয়েছি। একটা বড়াও কিন্তু যে ফোলেনি এমনটা নয়।
রেসিপিটার শেষে আমি তোমাদের দেখিয়ে দেব যে প্রত্যেক কটা বড়া কতটা নরম হয়েছে আর ভেতরটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। তবে বন্ধুরা, নতুন গৃহিণীদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও বিভিন্ন ধরনের ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।